এটা হচ্ছে সামুদ্রিক মাছ, স্পেশালি এটা ফিডির জন্য রান্না করা হবে। ফ্রন্ট পার্ট একরকম, ব্যাক পার্ট অন্যরকম। কি অদ্ভুত দেখতে। এই অংশটা প্লেন, আর উপরের অংশের মধ্যে যেন কাটা আছে। এটা হচ্ছে মুখ, দাঁতও আছে। এটা প্রজেক্ট ম্যানেজারের খুবই পছন্দের মাছ। এটা প্রজেক্ট ম্যানেজারের খুবই পছন্দের মাছ, স্পেশালি তার জন্যই এই দুই পিস মাছ, এই দুইটা মাছ রান্না করা হবে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আলহামদুলিল্লাহ, কেসে। এটা হচ্ছে চিংড়ি মাছ, খুব শক্ত, কাঁকড়ার মতো। বিশেষ এক প্রজাতির চিংড়ি মাছ যা অনেক শক্ত, কাঁকড়ার মতো।